সবার প্রিয় অতি পরিচিত একটা রেসিপি হলো চিংড়ি পাতুরি। নিজের মতো করে ঘরের জন্য বানিয়েছিলাম, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখে নিই। চিংড়ি মাছের খোসাগুলো ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে তাতে নুন হলুদ মাখিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে হালকা করে ভেজে কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ ভেজে রাখা চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিয়েছি।
তুলে নিলাম,
শুকনো সর্ষে নিয়ে সেটা একটা পাউডারের মতো বানিয়ে নিয়েছি। তার মধ্যে চার কোয়া রসুন, এক টুকরো আদা, অল্প পেঁয়াজ, একটু লঙ্কার গুঁড়ো, কিছুটা নারকেল কোড়া আর জল আর একটু নুন দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। সেটাকেও ভেজে রাখা চিংড়ির মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছের যে তেলটা ছিল সেটাও তার মধ্যে ঢেলে দিয়েছি।
ঢেলে দিয়েছি,
পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। চাইলে কলা পাতায় করাই যায়, কিন্তু আমার বাড়ি কুমড়ো গাছ ছিল, তাই কুমড়ো পাতায় চিংড়ি পাতুরি বানাবো।
তাই কুমড়ো
তাই তুলে এনে ধুয়ে পরিষ্কার করে ম্যারিনেট করা চিংড়ি মাছটা তার মধ্যে দিয়ে কুমড়ো পাতাগুলো এভাবে ভাজ করে নিলাম। ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করে এক এক করে সবগুলো দিয়ে দিলাম।
এভাবে
এভাবে ধিমি আছে এক এক পিঠ পাঁচ মিনিট করে রান্না হতে দিলাম। দেখুন দুই পিঠই কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে প্লেটিং করে নিলাম। দেখুন তো দেখতে কেমন হয়েছে, কিছু বোঝা যায় না, পাতুরির সম্পূর্ণ মজা কিন্তু ভেতরে।
উপর থেকে
তাই বাটি চাপা গরম ভাতে একটা পাতুরি নিয়ে বসে পড়লাম। পাতুরিটা ভেঙে দেখলাম দেখতে কিন্তু দারুণ লাগছে। এবার যদিও সবাই খেয়ে বলেছে অপূর্ব টেস্ট হয়েছে, কিন্তু নিজে খেয়ে দেখলাম অপূর্ব টেস্টি না, একেবারে ঝাক্কাস হয়েছে।
খেয়ে দেখার পালা।